দায়িত্ব নেওয়ার পরে এটা আরো বেড়েছে। এই বাস্তবতায় আপনারা পে স্কেল ঘোষণা করলেন। আমলাদের খুশি করাটা কি এত জরুরি ছিল? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যদি এটা আপনারা যেহেতু প্রধান উপদেষ্টার কাছে এটা প্রধান উপদেষ্টা এটা অনুমোদন দিয়েছে, গেজেটটা কি আপনারা করে যেতে পারবেন কিনা?
আচ্ছা শুনুন, এখানে পে স্কেলের ব্যাপারে একটা একটা বিভ্রান্তি মনে হয় কাজ করতেছে। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গত অনেক বছর ধরে, প্রায় দশ পনেরো বছর, দশ বারো বছর ধরে, তেরো বছর ধরে সরকারি কর্মচারী সম্ভবত একটা দাবি ছিল যে একটা পে কমিশন করা, নর্মালি এটা পাঁচ বছর পর অন্তর এটা করা।
এগারো বছর এগারো বছর
তো সেই পে কমিশন করা হয়েছে, পে কমিশনের রিপোর্টটাই শুধু দেওয়া হয়েছে, এটার কিন্তু বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত এখন হয় না। তো সুতরাং এই অন্তর্বর্তী সরকার যেহেতু আর মাত্র পনেরো দিন আছে, এখন আমরা এই ব্যাপারে কোনো পদক্ষেপ পদক্ষেপ গ্রহণ করছি
স্যার, আগামী আগামী জুলাই থেকে
না। ও একটা কমিটি গঠন করা হয়েছে এটা পরীক্ষার জন্য। নর্মালি যেটা ইয়ে হয়, এই কমিটিটা সম্ভবত এটা সম্ভবত মন্ত্রিপরিষদ সচিবের নেতৃত্বে এদের তাদের সুপারিশ পরীক্ষা করার জন্য একটা কমিটি।
তারপরে অন্তর্বর্তী সরকার এটা বাস্তবায়ন করে যাচ্ছেন, আমরা এটা বলতে পারি।
বাস্তবতা সময়টা কোথায়? যে এখন তো কোনো একটা কমিটি কমিটি করা হয়েছে কমিটি করা হয়েছে এবং কমিটি সেটা এক্সামিন করবে, কমিটি সেটা সুপারিশ করবে।
তাহলে কি নির্বাচিত সরকার এটা বাতিলও করতে পারবে?
আপনারা কি এখানে এমন স্কোপ রেখেছেন যে পরবর্তী সরকার চাইলে আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, এমন কোনো স্কোপ কি ওখানে আছে?
পরবর্তী সরকার তো is free to do anything. আমরা যেরকম, এই সরকার যেরকম একটা নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, পরবর্তী সরকার তো একই একইভাবে ক্ষমতা প্রাপ্ত, ওরকম
আপনার গে
স্যার,
কোনো ইয়ে
গে গে গে
পে স্কেল নেওয়ার সময় কি স্যার ওভারঅল ইনফ্লেশনটাকে কনসিডারেশনে নেওয়া হয়েছিল? অলরেডি স্যার আমরা অলমোস্ট নাইন পার্সেন্ট ইনফ্লেশনে আছি।
হ্যাঁ, না, এগুলো বিবেচনা নেওয়া হয়েছে। মানে এটা তো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিটি করছে জাকির আহমেদ খানের নেতৃত্বে, তো সেই কমিটি সবগুলো জিনিসই বিবেচনা নিয়েছে।
গেজেট কি আপনারা দিয়ে গেজেট কি আপনারা দিয়ে যাবেন? গেজেট কি আপনারা দিয়ে যাবেন স্যার?
এক লাখ ছয় হাজার কোটি টাকা ব্যয় হবে, আয়টা কোথা থেকে আসবে এটা এখন কেউ জানেনি বা জানানো হয়নি, আপনি একটু বলবেন স্যার।
গেজেটের বাস্তবায়ন এক না, I know that.
মানে আয়ের সংস্থানটা, অর্থের সংস্থান
করবে না বলছে।
ওই জন্যই অর্থ সংস্থান প্রথম হচ্ছে যে আপনার হচ্ছে যে এক লাখ এক লাখ কোটি টাকা হোয়াটএভার যেটা আপনার বলতেছেন সেটা হচ্ছে যে সর্বোচ্চ ব্যয়, যদি পে কমিশনের রিপোর্ট হুবহু বাস্তবায়ন করা হয়, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে যে যদি এক এক একই সময় বাস্তবায়ন করা হয়, তো ওই জন্য সাধারণভাবে আমরা যেটা এগেইন আমি অতীতে যেহেতু সরকারি কর্মচারী ছিলাম, আমরা জানি যে এ ধরনের পে কমিশন এক ইয়েতে বাস্তবায়িত হয় না, এগুলো পর্যায়ক্রমে বাস্তবায়িত হয়। তো সুতরাং এইসব প্রশ্নগুলো ওই যে যে কমিটি করা হয়েছে সে কমিটি দেখবে, ওই যেটা বললাম আর্থিক সংস্থানের বিষয়টিও তাদের বিবেচনা রাখবে, এবং এটা ওই যে যেটা বললাম যে সম্ভবত এটা পর্যায়ক্রমে বাস্তবায়িত
তাহলে তারা আপনারা কনক্রিট সিদ্ধান্ত দিচ্ছেন না, গেজেটও করবেন না, বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত। তাহলে এটা কেন, এই ঘোষণাটা কেন আপনার সরকার দিল?
না বাস্তবায়ন
এটা তার মানে মানে পে স্কেলের
কোনটা
আগের সরকারের জন্য চাপ হবে
ঘোষণাটা দেওয়া হলো, কোনো কোনো সিদ্ধান্ত তো আপনারা দিচ্ছেন না।
না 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 কেন না, এটা চাপ হবে না, এটা বরঞ্চ এই যে এগেইন আপনার একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে যে আমরা তো একটা লিমিটেড টাইমের গভর্নমেন্ট সরকার, ওই জন্য আমরা কিন্তু এখন অনেক কাজ করতেছি যারা যাতে আগামী সরকার উপকৃত হয়। যেমন ধরেন আমি যদি জ্বালানি খাতের বলি, আমরা একটা power energy sector master plan করি, আমি জানি যে এটা আমি বাস্তবায়ন করতে পারবো না, করার সময় নেই, কিন্তু আমি যখন আসি তখন তো আমরা এরকম কিছু পাইনি। তারপরে একটা multi modal transport sector plan করছি। ওই জন্য প্লিজ বুঝতে হবে যে সরকারকে শুধুমাত্র যে নিজের জন্য কাজ করে তা না, যে আমরা ভবিষ্যতের জন্য কাজ।